أعوذ بالله من الش بسم الله الرحمن قال ستجدني إن شاء الله إن شاء الله صابرا ولا أعصي لك أمرا। আমি এখান থেকে তাফসির শুরু করার আগে বলবো, গতকালকে শোনেন নাই কে কে? দেখি হাত তোলেন দেখি। গতকালও ছিলেন না বেশ কিছু লোক। তাহলে মাঝখান থেকে শুরু করলে এখন তো বুঝবে না, আবার যদি শুরুর থেকে শুরু করতে চাই টাইম হবে না। তাহলে কি করা যায়? আমি এক মিনিটে কথাগুলো টেনে নিয়ে আসি, ভালো হয় না? হযরতে মুসা আলাইহিস সালাম একদিন খুতবা দিয়েছিলেন, ভাষণের মধ্যে বললেন, ভাষণ দিতেছিলেন, এমন সময় একজন দ্বারা কামা রাজুলুম মিনহুম, একজন দ্বারা বললেন, মান আলামু, সবচেয়ে বেশি জাননেওয়ালা কে? মুসা আলাইহিস সালাম বলছেন আমি। এই যে আমি বলছেন, যদিও বাস্তবে সত্যি তিনি সবচেয়ে বড় আলেম ওই জামানার আল্লাহর পরে, এই কথাই সত্য, কিন্তু এই জবটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এজন্য আল্লাহ তাআলা বলে, যাও, তোমার চেয়ে বড় একজন আছে। এবার কোথায় যাইবা? মাছ ভেজে নিয়ে যাও, যেখানে মাছ তাজা হয়ে যাবে। এবার যেতে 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 ঠিক দুই সমুদ্রের মাঝখানে সঙ্গম স্থলে মোহনায় চলে গেছে। কিন্তু মাছ যে চলে গেছে ঘুমানোর সময় ওনার টেরি, কথা বলে টেরি, ওখান থেকে একদিন এক রাত, পরের দিন দশটা পর্যন্ত হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, হায় হায় নাসা বা কষ্ট লেগে গেছে। সেখান থেকে ফিরে আবার আসছে, আয়া দেখে এই যে একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে, চাদর মুড়ি দিয়ে। আসসালামু আলাইকুম। এই ওয়ালাইকুম আসসালাম। মান আনতা, তুমি কে? আনা মুসা। আয় আনতা মুসা বনি ইসরাইল, তুমি কি বনি ইসরাইলের মুসা? না, মহানা মুসা বনি ইসরাইল। সুবহানাল্লাহ। ঠিক আছে, কেন লিমা জিতা ইয়া আখি, আপনি কেন আসছেন এখানে? এই যে ভাই, এই ভাই যাইতেছে কি লিগে বীর বাহাদুরের মতো? ও আচ্ছা ঠিক আছে, আল্লাহু আকবার বলেন। এই কেন আসছে? বলে আপনার লগে থাকতাম। কয় থাকতে পারবা না তো, আমি যে কাণ্ড ঘটাবো। কারণ হইল তোমারে দিয়েছে শরীয়তের জ্ঞান, আর আমারে দিয়েছে সৃষ্টির রহস্যের কিছু জ্ঞান দিয়েছে। এটা অন্য মানা জরুরি না, কিন্তু আমাকে আল্লাহ পাক স্পেশালি কিছু দিয়েছে যেটা আপনি সহ্য করতে পারবেন। আরো জোরে।
এখন মুসা বলে, আল্লাহ যদি চায় পারবো। ঠিক আছে চলো যাই সামনে। ঠিক আছে। মুসা আলাইহিস সালাম অনেক তো কথা তো বলছিলাম, এত তো বলা সম্ভব না, মূল কথা বলে দিলাম, অনেক আদব বলেছিলাম। এখন দুইজন রওনা দিয়েছে। কি করেছে? দুইজন রওনা দিল, দুইজন রওনা দিল। রওনা যখন দিল, এবার আমার ভাইরা ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা। আল্লাহ আকবার বলতে কষ্ট লাগে, লাগে না? তাহলে বইলেন মাঝে মাঝে, খেয়াল থাকে না। কলিকালের জামানা বলিতে মানা, বলতে গেলে ধরে মারে রে। আছে কি নাই? ছোট ছোট বাচ্চারা যে একটি নেই রে ভাই, যদি সামনে এখন বর্তমান বয়সে কিশোর গ্যাং, এক থাপড় দিলে দশ কিলোমিটার দূরে চলে যাব। এইটা কিসের কেন এত ই করে, অত্যাচার করে? আছে, বোঝেন নাই? আছে, নেশা করে। ওই দিন দেখলাম কোনা বাড়িতে না কোথায় যেন দিছে একবারে কয়েকটা ফালা, কিশোর গ্যাং। হায় হায় রে, এটা কেন হচ্ছে? কোরআন শিক্ষা দিচ্ছি না, এলেম শিখাচ্ছি না, বড়দের সম্মান করতে হবে, মনুষ্যত্ব কিভাবে অর্জন করা যায় সেগুলো আমরা শিক্ষা দিচ্ছি না। এই জন্য আস্তে আস্তে কিশোর গ্যাংয়ের সংখ্যা বেড়ে যাচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুইজন চলতে লাগলেন। এখন চলতে চলতে দেখে নৌকা আসতেছে। নৌকালা চিনতে পারছেন, হুয়া খিজির, সে তো খিজির পয়গাম্বর দেখা যায়। হুজুর ওই পারে যাবেন আপনারা, আপনাদেরকে চিনি, আমরা টাকা লাগতো না হুজুর ওঠেন। দুইজনে উঠছে। উঠার পরে মাছ পথে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম হযরতে খিজির কি করলেন? ফাদারাবা বিফাস, লা একটা উড়াল দিয়ে মারছে কোপ, দুই তক্তা উঠে গেছে। সুবহানাল্লাহ, দুই তক্তা উঠে গেছে। এখন মুসা আলাইহিস সালাম বলে, হায় হায়, এরকম একটা অপরাধ করলেন, এটা করতে পারেন, লোকটা টাকা নিবে না, কিচ্ছু নিবে না, অথচ এই নৌকাটা এইভাবে এই কাজ করলেন। কিতাবের মধ্যে আসছে দুইটা তক্তা উঠে গেছে কিন্তু পানি আর ওঠে নাই। কার মজেজা? খিজিরের মজেজা, পানি ওঠে নাই। আমার ভাইরা, فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها قال أخرقتها তুগরিকা আহলাহা। দুইজন চলতে লাগলেন, চলতে চলতে একদম সাফিনা দিয়ে চলতে চলতে সমুদ্র পার হওয়ার কাছাকাছি চলে গেছে খারাকাহা। মুসা পয়গাম্বর বললেন, হে খিজির, আপনি যে কাজটা করলেন অনেক গর্হিত কাজ করলেন, কাজটা বড় ভালো করেন, আরো জোরে। তখন খিজির পয়গাম্বর ডেকে বলে, ক্বালা আলাম কুল ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা। তখন খিজির পয়গাম্বর ডেকে বলেন, হে মুসা, আমি কি তোমারে আগেই বলি নাই আমার লগে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না? কারণ হইল তুমি শরিয়াতের মুসা, তুমি শরিয়াতের জ্ঞান তোমারে আল্লাহ পাক দান করেছেন, আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন কিছু রহস্য দান করেছেন যেই রহস্য সম্পর্কে আমি যখন কর্মকাণ্ড ঘটাবো আপনি মুসা তখন ধৈর্য ধারণ করতে পারবেন না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুসা এবার উত্তর দেয়, ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। মুসা আলাইহিস সালাম ওযর পেশ করলেন, লা তুআখিযনি বিমা নাসিতু, আমি যে এই জিনিস ভুল করেছি এই ভুলের কারণে আমাকে অপরাধী বলবেন না, অপরাধী সাব্যস্ত করবেন না। ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, এই জন্য আমার সাথে কঠিন মুআমালা ব্যবহার করবেন না। আমি বড় ভুলে গিয়েছিলাম, আমি আপনার লগে ওয়াদা করেছিলাম, শুরুতে ওয়াদা করেছি আপনার কোনো কাজের বিরোধিতা আমি করব না, আপনি যেই কাজ করবেন সেই কাজ আমি দেখব আর মানব, কিন্তু আপনার কোনো কাজের বিরোধিতা করব না। কিন্তু আপনি যখন এই কাজটা ঘটাইলেন তখন আমি বলে গেছি, এই জন্য কথাটা বলে ফেলছি, সামনে আর বলবো না। হুজুর সামনে চলেন, আপনার লগে আমি থাকতে চাই, এলেম শিখতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফান্তালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু দুইজন চলতে লাগলেন। চলতে চলতে সামনে দেখেন কিছু বাচ্চা খেলাধুলা করতেছে, কিছু বাচ্চা খেলাধুলা করছে। এমনই সময় হযরত খিজির দেখেন ওই বাচ্চাগুলোর মধ্যে একজন মাসুম বেগুনা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা কৈশোর বাচ্চা। ওই বাচ্চা দেখতে চেহারাটা দেখা যায় আহসানুহুম মিনহুম, তাদের মধ্যে সবচাইতে সুন্দর আহসানুহুম ওয়াজহান মিনহুম, ওই বাচ্চাদের মধ্যে ওই বাচ্চাটা সবচাইতে সুন্দর। ওই সুন্দর বাচ্চাটার কাছে চলে গেল খিজির পয়গাম্বার। ওই বাচ্চাটার কাছে করলো, ফাকাতালাহু, তারে হত্যা করলো। আমার ভাইয়েরা, হাদিসের কিতাবের মধ্যে সে হত্যার পদ্ধতিটা কেমন? আমার ভাইয়েরা একটা চাকু নিয়ে এরকম ভাবে তার গলাটা কি করলো, দুই টুকরা করে ফেললো। আর কোন কোন বর্ণায় পাওয়া যায় তার মাথাটা ধইরা আমার ভাইয়েরা চিংড়ি মাছের মাথাটা যেরকম ভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলে, তেমনি ভাবে হযরত খিজির কি করলেন, ছোট্ট বাচ্চার মাথাটা টান দিয়ে মুহূর্তের মধ্যে আলোক করে ফেলল। অথবা বাচ্চাটার নিয়ে বলের সঙ্গে যখন বলের মতো আঘাত করলো, তখন মাথাটা ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেল, মুহূর্তের মধ্যে মারা গেল। আমার ভাইরা যখন এই অবস্থা দেখলো, তখন হযরতে মুসা ঠিক থাকতে পারলেন না। হযরতে মুসা ডেকে ডেকে বলে, ক্বালা কাতালতা নাফসান যাকিয়াতান বিগায়রি নাফসিন লাকাদ জি'তা শাইআন নুকরা। আপনাদের কষ্ট হইতেছে? এইভাবে তাফসীর চলবো নাকি এলো পাতারি খালি ওয়াজ করুম?